লাইসেন্স রিয়েলটর নিউ ইয়র্ক স্টেটে 2004 থেকে। আমার আসলে what a coincidence, আমি শুরু করছিলাম Bronx থেকে, অ্যালার্টনে আমার অফিস ছিল 2004-এ। পর আমি কুইন্সে মুভ হয়ে গেছি, আবার এখন আমি থাকি মরিস পার্ক। তো সামি ভাইকে চিনি লং টাইম, এবং ওনার 2007-এর পরে যে মার্কেট কলাপস হয়েছিল, এরপর আমি একটা জুইশ কোম্পানির সাথে জয়েন করেছিলাম। তো আমাকে কাপল অফ থাউজেন্ড বাড়ি লিস্ট দিয়েছিল যে এই বাড়িগুলি আমরা শর্ট সেল, মানে আমরা কিনে নেব। ধরেন আপনি 5 লাখে বাড়ি কিনছেন, 3.5 লাখ পে করছেন বা 2 লাখ, rest of the money pay করেন না, বাড়ি ফরক্লোজ হবে। এই বাড়িগুলি অনেকে কিনে নিচ্ছে, আবার অনেকে শুধু বাড়ির মালিকানা টাইটেল কিনে নিচ্ছে, লোন না। তো সামি কবির ভাইকে আমি তখন জিজ্ঞেস করলাম, সামি কবির ভাই, এগুলো লিগ্যাল কিনা, টাইটেল কেনা 20,000 15,000 টাকায়? উনি এক চান্সে বললো এটা illegal. I stopped doing this thing. I could sell title thousand and thousands, I could make millions of dollars. এটা আমি 2009 ব্রুকলিনে ফ্ল্যাটবুশ এভিনিউতে। তো দেখেন, I didn't make money, but because it's illegal. Because Sami ভাই যেটা বলছিল ওই সময় যে আমি তো বাড়ির মালিকানা কিনছি, আমি তো বাড়ির লোনটা কিনি নাই, আউটস্ট্যান্ডিং যে লোন। তো মানুষ কি করে, টাইটেলটা কিনে তখন ব্যাংকের সাথে নেগোশিয়েট করে যে I am the owner of this house, but you have some issue. তো ব্যাংক নেগোশিয়েট করে প্রাইসটা ডাউন করে তখন একটা কিছু করে। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে, there is a many people in the market, many mortgage, right? But I found someone honest within him. এবং I'm not related with guidance. আমি গাইডেন্সের কিছুই না, আমি গাইডেন্সের কোনো এমপ্লয়ি না, লোন অফিসার না, পার্টনারশিপ না, কোনো কিছু না। Why I bring them here? Because as a Muslim, my first priority কি, যেটা হালাল যদি কেউ বলে ওইটা আমাকে মানুষকে দেয়, এটা আমার মরাল রেসপন্সিবিলিটিস, নাথিং এলস। অন্য অন্য মর্টগেজে কিন্তু অনেক রিয়েল এস্টেটে কিছু টাকা পয়সাও দেয়, গিফট দেয়। I don't care. I care কি, যেটা আমি একটা মুসলমান যদি হালাল মর্টগেজ কেউ পায় সেটা আমাদের জন্য ভালো। সামি ভাইকে আপনাদের চেয়ে বেশি প্রশ্ন আমি আগে করছি। সামি ভাই বলছে যে লিসেন, আমরা যদি ইসলামিক মর্টগেজ চালু করতে পারি 10-15 ইয়ার্স পরে হয়তো আমরা 100% শরিয়া মর্টগেজ চালু করতে পারবো। তো আমরা যদি শুরুই না করি হালাল, তাহলে কিভাবে হবে না? তো এনিওয়ে আমার বিষয় বলি, আমি 2004 থেকে আমরা হার্ডের auction, state auction, city auction, তারপরে regular house, commercial, foreclosure, REO, যেগুলি ফরক্লোজ অকশনেও বিক্রি হয় না, যে আবার ব্যাংক ওগুলো কিনে নেয়, ওগুলোকে বলে আরইও। তো এগুলি সবগুলি বিক্রি করি, কেনা বিক্রিতে সাহায্য করি এবং রেন্টাল আমি অনেক করি, যেমন যাদের ইনকাম আছে ওদের, যাদের মনে করেন W-2 আছে, ক্যাশ ইনকাম এবং গভর্নমেন্ট প্রোগ্রাম আমি করি, এবং সিটি ফ্যাপস খুবই পপুলার এখন বাজারে, ওগুলো আমি অনেক দিন ধরে করতেছি। ফ্যাপস প্রোগ্রাম সোটা সেকশনে। তো অনেকে ধরেন বাড়ি কিনবেন, অনেক সময় টেনশন করতেছেন যে না আমি একজন ক্যাশ টেনান্টকে দেবো, সে ভাড়া দেবে না। You can go program city FHAPS 5 years program, R section 8 10 years, but it's life time. তো যে কোনো রিয়েল এস্টেট নিডে আমি আমাকে রিয়েল এস্টেট এজেন্ট হিসাবে কনসিডার করি না, সেলস পারসন আমি কনসিডার করি অ্যাজ আ কনসালটেন্ট। মানুষ অনেকেই কল দেয় বাড়ি কেনার জন্য না পরামর্শ নেওয়ার জন্য, ইভেন রিয়েলটররাও দেয়। তো আমি নিছি এটা অ্যাজ আ কাইন্ড অফ সেবা হিসাবে, হ্যাঁ, অ্যাজ আ সেবা, বাট ওয়ে অফ মানে ওয়ে অফ লাইফও আছে, বাট সেবাটা আমার প্রায়োরিটি। আমি চিন্তা করি না ও বাড়ি ক্লোজিং করে কমিশনটা হচ্ছে মেইন টার্গেট। ম্যাক্সিমাম রিয়েলটর এটা শেখানো হয়। আমি সেঞ্চুরি 21 বেস্টে ছিলাম, এই যে এলমাস্টে 7626, ওদেরকে ওখানেই শেখানো হয়েছে যে তোমাদের মেইন গোল হচ্ছে commission check. But I did never consider this is like real estate service. Real estate service হচ্ছে কমপ্লিটলি একজন ডাক্তারের কাছে যাবেন, সে আপনার সমস্যা দেখে সমাধান দেবে। রিয়েল এস্টেটও সেম থিং, দেন আপনার ফিউচার মর্গেজ অ্যাফোর্ডেবিলিটি আছে কিনা, ফিনান্সিয়াল কি সমস্যা, কোথায় থাকেন, আপনার মানে অনেক বিষয় আমরা চিন্তা ভাবনা করে তখন আমি বলি ওকে, অনেক কিছুই বলতে হয়। যে 2004-5-এ অনেকে জিরো ডাউনে বাড়ি কিনতো, তো আমার কাছে অনেকে আসছে পরিচিত আমার, আমি বলছি ভাই যদি মিনিমাম 20% ডাউন না দেন এই বাড়ি ফরক্লোজ হবে। এবং একজন ভদ্রলোক আমার খুব ঘনিষ্ঠ, সে কিনছে দুইটা বাড়ি, দুটোটাই ফরক্লোজ হয়েছে। কারণ কি ওই সময় তো ইন্টারেস্ট অনেক হাই ছিল। তো আপনি যদি মনে করেন আমার স্ট্রিটে তখন 63rd ওই যে উডসাইডে ওয়ান বাই ওয়ান ফ্যামিলি ছিল 650, ওই সময় একটু প্রাইস হাই। তো আপনি 8-10% ইন্টারেস্টে আপনি কিনে কিভাবে মর্গেজ পে করবেন যদি বেশি ডাউন না দেন? তো অনেকে বাড়ি ফরক্লোজ হয়ে গেছে। তো এনিওয়ে আমি আপনাদের এই এলাকার মানুষ, এখন থাকি মরিস পার্কে। যদি আপনাদের রিয়েল এস্টেট কোনো নিড থাকে আমাকে এখানে আমার নাম্বার আছে, কল দিতে পারেন। এবং first of all I refer guidance because they provide Islamic finance. তো আপনাদেরও রেসপন্সিবিলিটি হচ্ছে প্রথম ওনাদের কাছে যাবেন, ওনারা আপনাকে একটা সলিউশন দেবে। There is a many way they can help you out. Even অনেক সময় মানুষ মনে করে যে আমি তো রেডি না, কিন্তু আপনি যদি কনসালটেন্সি করেন আপনি কিন্তু 50% রেডি হয়ে গেলেন। ফিউচারে আপনি কি করবেন আপনি নিজে একটা প্ল্যান তৈরি করতে পারেন। তো আমার স্লোগান হচ্ছে everybody can buy house, আর আমাদেরকে যেতে হয় millennium generation, we can buy house, it's not a big deal. শুধু মানসিক শক্তি দরকার, আর কিছু না। তো আপনাদের যদি এখন একটা প্ল্যানিং করেন বাড়ি কিনবেন, মিনিংস আপনি 80% কিন্তু আগাই গেলেন আপনার প্ল্যানে, ঠিক আছে? তো আপনার কনসালটেন্সি করেন, ধীরে ধীরে নিজেকে তৈরি করেন। আমি ফ্লারে ওইটা বলছি যে আপনি কি বাড়ি কেনার জন্য প্রস্তুত, তো আপনি নিজেকে তৈরি করতে পারেন, এই যে কঠিন কাজ কিছুই না। সবাইকে ধন্যবাদ আসার জন্য। আমাদের একটু হালকা ইয়ে আছে এখানে।